আসসালামু আলাইকুম। শীত মানেই পিঠাপুলির আয়োজন, আর এই আয়োজনে জনপ্রিয় পিঠাগুলোর মধ্যে অন্যতম হলো ভাপা পুলি পিঠা। তবে এই পিঠা তৈরি করার পর কিছু সময় পর দেখা যায় যে পিঠাটা শক্ত হয়ে যায়। আজ এমন একটি উপকরণ ব্যবহার করব যেটা ব্যবহার করলে পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদম নরম তুলতুলে হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে পিঠার ভিতরে দেওয়ার জন্য নারিকেলের পুর রেডি করে নিব। এজন্য প্যানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া। তার সঙ্গে প্রথমে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ গুড়। আমার কাছে মনে হলো আরও হাফ কাপ দিলে ভালো হবে, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে নিলাম। এখানে মিষ্টিটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন গুড়টা দিয়ে চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে গুড়টা গলে পানি বের হবে এবং পানিটাও কিছু সময় পর শুকিয়ে যাবে। আমার পুরটা রেডি। এখন আমি সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি করার জন্য আমি পাত্রে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ এবং 1/4 কাপ দিয়ে 2 কাপ দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ অথবা স্বাদ মতো। এখন পানির পরিমাপে শুকনো উপকরণ নিয়ে নিব। তার জন্য এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ শুকনো চাউলের গুঁড়া এবং 1/4 কাপ সুজি। এদিকে পানিটাও ফুটে এসেছে। পানিটা দেখুন যখন পুরোপুরি ফুটে যাবে ঠিক সে পর্যায়ে চুলার আগুনটাকে কমিয়ে দিতে হবে। চুলার আগুনটাকে কমিয়ে দিলে পানির ভিতরে যে বাবলগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে। তারপর এখানে দিয়ে দিব আমি যে মিশ্রণটা করে নিলাম সেই মিশ্রণটা দিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে যদি ডো তৈরি করেন তবে ডোর ভিতরে কোনো গুটি গুটি সৃষ্টি হবে না। গুটি গুটি মূলত সৃষ্টি হয় এই বাবলের ভিতর চাউলের গুঁড়াটা প্রবেশ করার জন্য। তাই এভাবে তৈরি করলে ডোটা একদম মসৃণ হবে এবং পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। চুলার আগুনটা এখনও কিন্তু লো ফ্লেমে আছে। এভাবে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আগুনটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এই 10 মিনিটে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ডোটা গরম থাকতে থাকতেই খুব ভালোভাবে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তখন আর ভালোভাবে মেখে নেওয়া যায় না, তাই গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। অর্থাৎ হাত সহ্য করতে পারে এমন গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে মেখে নেবেন। আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেকটা নিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। ডোটা যদি এইভাবে তৈরি করেন তাহলে ডোটা একদম সুন্দর হবে, ভিতরে কোনো গুটি গুটি হবে না এবং এই ডো দিয়ে আপনি পিঠা তৈরি করলে সেই পিঠা কখনোই শক্ত হবে না। এখন একটি ঢাকনা নিয়েছি, ঢাকনার সাহায্যে এভাবে শেপটা দিয়ে নিব। আমি ছোট ছোট গোল করে কেটে নিচ্ছি ঢাকনাটা দিয়ে। আপনারা চাইলে এখানে যে কোনো পিঠার সাজ ব্যবহার করেও কেটে নিতে পারেন।
সবগুলো এভাবে কেটে নেওয়া হয়ে গেলে এখান থেকে একটা নিয়ে এভাবে একটু বাটির মতো শেপ দিয়ে নিব। এতে করে ভিতরে পুরটা দিতে সুবিধা হবে এবং ফেটে যাবে না। এখন ভিতরে পুরটা দিয়ে একটু হালকাভাবে চাপ দিয়ে নিব। খুব বেশি চাপ দিয়ে নেওয়া যাবে না, খুব বেশি চাপ দিলে পিঠাটা ফেটে যেতে পারে ভাপ দেওয়ার সময়। এখন আমি ডিজাইনটা তৈরি করব। ডিজাইনটা একটু লক্ষ্য করুন। আমি এভাবে একটু চাপ দিয়ে ধরে যে বাড়তি অংশটা বের হচ্ছে সেটা আমি আবার চাপ দিয়ে ফাঁকা জায়গাটাতে বসিয়ে দিচ্ছি। এভাবে একটু দেখে লক্ষ্য করে একটু বুঝে নেবেন, এটা আসলে বুঝে দেওয়ার কিছু নেই, একটু দেখেই শিখে নিতে হয়। প্রথম দুই একটা হয়তো খারাপ হতে পারে, তবে দেখবেন যে দুই একটা করার পর পরবর্তী সবগুলোই একদম ঠিকঠাক হয়ে যাবে। তবে তারপরেও যদি আপনি এই ডিজাইনটা দিতে না পারেন কোনো সমস্যা নেই, একটু চাপ দিয়ে দিয়েও এটা ভাপ দিয়ে নেওয়া যাবে। আবার চাইলে কাঁটা চামচের মাথা দিয়ে একটু সাইড থেকে চাপ দিয়ে নেবেন, দেখবেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। সেম পদ্ধতিতেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন চলে যাব চুলায় ভাপ দেওয়ার জন্য। চুলায় ভাপ দেওয়ার জন্য যাওয়ার আগে আমি এরকম ছিদ্রযুক্ত একটি ছাঁকনার ব্যবহার করব। এই ছাঁকনার ভিতর পিঠাগুলো দিয়ে দিব। তার আগে ছাঁকনাতে একটু সামান্য তেল ব্রাশ করে নিব। এতে করে ভাপ দেওয়ার পর পিঠাগুলো উঠিয়ে নিতে সুবিধা হবে, পাত্রের সঙ্গে আর লেগে যাবে না। এখন বড় সাইজের একটি পাত্র নিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, অর্থাৎ লক্ষ্য রাখতে হবে আপনি যে ছাঁকনাটা ব্যবহার করছেন সেটা যেন কোনোভাবেই পানি স্পর্শ না করে। পানিটা ফুটে গেলেও যেন স্পর্শ না করে, শুধু পানির ভাপটা যেন পিঠার ভিতরে খুব সুন্দরভাবে লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিট পিঠাটাকে ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন সবগুলো পিঠাই খুব সুন্দরভাবে ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। ভাপ দিয়ে নেওয়া কম হলে পিঠা কিন্তু খেতে ভালো লাগবে না।
কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে পিঠাগুলো।
আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।